জানেন, আজকে না আমার মনটা না অনেক খারাপ।
কেন সোনা পাখি?
না, ওই যে আপু বাসায় এসছে তো, তো আপুর সাথে মনে হয় ভাইয়ার সাথে এবার সিরিয়াসলি ডিভোর্স হয়ে যাবে।
কেন?
না, প্রবলেম হয়েছে, ওই যে ভাইয়া ব্যবসার কথা বলে সারাদিন বাপের টাকায় ঘুরে ফিরে খায়, এই জন্য আপু মনে হয় এবার সিরিয়াসলি ডিভোর্স দিয়ে দেবে। শুনেন শুনেন, আপনি কিন্তু আবার এই কথা কাউকে বললেন না, বুঝছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রাখি। হ্যাঁ, আপু মনে হয় আসতেছে, আমি পরে কথা বলবো। হ্যাঁ।
আই মনে
আমার বাটা এদিক দুই রাস্তা কুচি পার মধ্যে লাইছস।
হট নিউজ আছে বেটা, হট নিউজ।
কি হট নিউজ?
ওই যে শারমিন আছে না, আর ওই শারমিন আপা, এর তো ওটা ডিভোর্স হয়ে গেছে।
শারমিন আপা,
হ
তুই এই হট নিউজ করার লাগে আমার এখানে আনছস? হ্যাঁ,
কেন?
এইটা লোকের সবচেয়ে শেষে তুই জানলি, এইটা এলাকার সবাই জানে। আর তুই যে কইলি না যে ডিভোর্স হয়ে গেছে, আসলে ডিভোর্স হয় নাই, ডিভোর্স হওয়ার মতো এখনো হয় নাই।
হওয়ার মত আর হয়ে গেছে, একই কথা তো বেটা।
একই কথা না,
তুই জানস ওই ওর ওনার হাজবেন্ড কি করে? হ্যাঁ, হাজবেন্ড তো বাপের টাকায় বসে বসে খালি খায়, আর হের তো মারে ও বেটা। চুপ,
এই কথা কারো কবি না, শফিক ভাইয়ের ইজ্জতের বাবু, বুঝছ না?
তুই কারো কবি না,
না তুই কারো বলবি না, প্রমিস কর।
তোর তো মুখ পাতলা বেটা, চুপ কর। এরম
আর আমার মুখ পাতলা না, আমার সব ঠিক আছে। আর আমি তোর একটা কথা কই, এইসব সমস্ত কথা বলার জন্য এই চিপাই চাপানা আমার দরকার নাই। ওইখানে যা ধূপ করে কয়ে লাগবে, ঠিক আছে? কইতে টাই না কই লাইছিস বেটা তুই?
চলবো।
একটা পথিক কি পথ দিয়ে হেঁটে যেতে পারবে না? সে কি হাঁটতে হাঁটতে একটা পথের পাশে থামতে পারবে না? ময়লা ময়লার জায়গায় না ফেলে মানুষের উপরে ফেলা হচ্ছে, এটা কোন ধরনের সভ্যতা?
আবার আপনি এখানে আসছেন? চিল্লাচিল্লি করতেছেন কেন?
তোর কম মনে করলাম ইয়া? হ্যাঁ
তখন ওটা কি বাসা না ডাস্টবিন? হ্যাঁ, আমার তো মনে হয় ডাস্টবিন।
কেন তোমার কি মনে হয়? কেন এটা মনে হইলো?
তুই যেমন অপরিষ্কার, তখন বিল্ডিংটা ওরকম অপরিষ্কার। বিল্ডিং এর সবাই যারা থাকে পুরা নিচ থেকে উপর পর্যন্ত সবাই অপরিষ্কার।
কেন
কেন তখন বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে কি কোনো পথিক যাতায়াত করবো না? এরা যদি টায়ার্ড হয়ে যায় একটু রেস্ট নিবো না? তার মানে অনেক খাড়াইলে কি উপর থেকে ময়লা ফেলতে হইব?
তুমি জীবনে কোনো কথা ক্লিয়ার করে বলতে পারো নাই, এখনো বলতে পারতেছো না। কথাটা ক্লিয়ার করে বলো, কি হইছে?
আমি এনতে গেলাম না তখন, গিয়া তোর বাসার সামনে একটু দাঁড়াইছি, দাঁড়াইলে উপর থেকে চাপাস করে বেটা এক গাঁটটি ময়লা পড়ছে। তুই আসতেছিস কেন?
আচ্ছা, তোর কি কোনো ওই যে ইয়ার ডেকোরেটরের পরিচিত লোকজন আছে নাকি?
ভাই কি বিয়ে করবো নাকি?
আরে না বেটা, চিন্তা করতেছি তোর বাড়ির সামনে একটা সামিয়ানা টাইপের টাঙাবো, তাতে করে মনে কর যে পথিক টথিক যারা যাতায়াত করলো এরা আরামসে যাতায়াত করতে পারলো, আর আমরা তো মাঝে মধ্যে দাঁড়াই, তাহলে আমাকেও কোনো মনে ধর ময়লা ফেলাইলো আমাকেও মাথায় লাগলো না।
ভাই তুমি কি বোকা? তুমি জানো প্রতি মাসে এই ডেকোরেটরের বিল কত আসবো? পরে মাসে তুমি একটা শার্টও কিনতে পারতেছো না। এই যে তোমার একটা ভালো বুদ্ধি দেয়, এই বুদ্ধি তোমার কেউ দেবো না জীবনে, আমি দিই। সেটা হলো গিয়া নব্বই টাকা দিয়ে একটা ছাতা কিনবা, কিনা ছাতা দাঁড়া থাকবা, ময়লা পড়ুক যা ইচ্ছা ফালাক, তোমার গায়ে পড়বো না, বুঝছো
তোর তো আমার ভাই মনে হইতেছে, ভালো বুদ্ধি দিছিস তাহলে।
ভাই? তো।